দেশ পুনর্গঠনের সুযোগ পেলেও বিভিন্ন মহলের স্বার্থের সংঘাতে তা হাতছাড়া হয়েছে। পুরনো ব্যবস্থা বহাল রয়েছে, কেবল পাল্টেছে সেই সুবিধাভোগী মুখগুলো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবং এই কথাগুলো বলেছেন শেখ হাসিনা আমলে দু হাজার বারোর পঁচিশ জুন থেকে দু হাজার পনেরোর পঁচিশ জুন পর্যন্ত এই তিন বছর সেনা প্রধান হিসেবে দায়িত্ব পালনকারী জেনারেল ইকবাল করিম ভূঁইয়া অবসরপ্রাপ্ত। চোদ্দ অক্টোবর মঙ্গলবার তিনি তার ফেসবুকে এক পোস্টে এইসব কথা বলেন। বিভিন্ন পর্বে প্রকাশিত প্রকাশিতব্য তার লেখাগুলোর মধ্যে প্রথম পর্ব প্রকাশিত হয়েছে চোদ্দ অক্টোবর এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ তার এই পোস্ট। ইকবাল করিম ভূঁইয়া জুলাই পূর্ববর্তী সময়েও, জুলাই আন্দোলন যখন তুঙ্গে, জুলাই অগাস্ট সেই সময়টিতে, তখনও তিনি ছাত্র জনতাকে উৎসাহিত করেছিলেন সমাজ মাধ্যমে পোস্ট দিয়ে, ফেসবুক প্রোফাইল রেড করেছিলেন এবং মাঠেও নেমে এসেছিলেন এবং অনেককে অর্গানাইজ করবার চেষ্টা করেছেন সাবেক সেনা কর্মকর্তাদের। জেনারেল ইকবাল করিম ভূঁইয়া তার ভূমিকাটি ছিল সুস্পষ্ট সেই আন্দোলনে। এবং পরবর্তীতে জুলাই অভ্যুত্থান উত্তর সময়ে তিনি সমাজ মাধ্যমে একাধিকবার পোস্ট দিয়েছেন, জুলাই আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছেন, বিপ্লবীদের সমর্থন করেছেন। তার ভূমিকাটি পজিটিভ এবং সেনাপ্রধান হিসেবে রিলেটিভলি তিনি ক্লিন ইমেজের অধিকারী, রিলেটিভলি, কারণ দুর্বৃত্তায়িত সেনাপ্রধানও আমরা দেখেছি। তো ইকবাল করিম ভূঁইয়া তার ফেসবুকে প্রথম পর্বে যা লিখেছেন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রিয় দর্শক, আমি আপনাদের অনুরোধ করব আপনারা আপনাদের মতামত জানাবেন অবশ্যই। এবং দেশে এই মুহূর্তে যেসব পলিটিক্যাল ডিসকোর্স চলছে নানা মহলে নানাভাবে, আমি বিশ্বাস করি তার এই পোস্ট, তার এই বক্তব্য, সাহসী বক্তব্য, সময় উচিত বক্তব্য, সেই ডিসকোর্সের নতুন মাত্রা যোগ করবে এবং আপনাদের মতামত অনেক গুরুত্বপূর্ণ হবে এখানে আমি মনে করছি। সো দয়া করে ব্যক্তিগত মতামত জানাবেন এই বিষয়ে আপনারা কি ভাবছেন। তো তার মূল পোস্টে ঢোকবার আগে আমি একটু ভূমিকা দিয়ে নিই। সেটি হলো, তিনি মোটা দাগে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকারের চাচা ছোলা সমালোচনা করেছেন যেখানে প্রয়োজন, কোনো আতিশয্য ছিল না আবেগের। বিএনপির সমালোচনা করেছেন যতটুকু সমালোচনা বিএনপি ডিজার্ভ করে ঠিক ততটুকু, এবং বিএনপিকে তিনি আখ্যা দিয়েছেন প্রতি বিপ্লবী শক্তি হিসেবে। জুলাই অভ্যুত্থান উত্তর অন্তর্বর্তীকালীন সরকারের বিপরীতে দাঁড়ানো প্রতি বিপ্লবী একটি শক্তি বিএনপি, এই মন্তব্য তিনি করেছেন, গুরুতর মন্তব্য কিন্তু। আচ্ছা, এনসিপির সমালোচনা করেছেন, তারা যতটুকু পায় তার বেশিও না কমও না। সেনাবাহিনীর সমালোচনা করেছেন, সেনা প্রধানের বিশেষভাবে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের সমালোচনা করেছেন, আরও অনেক বিষয়ে কথা বলেছেন, অত্যন্ত যৌক্তিক, গোছানো এবং বিশ্লেষণের দাবি রাখে। তো আর না বাড়িয়ে শুরু করছি তার পোস্ট থেকে সরাসরি।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশের জন্য ছিল একটি যুগসন্ধিক্ষণ মুহূর্ত। ওই দিন দীর্ঘ টানা পনেরো বছরের এক ফেসিবাদী শাসনের পতন হয় এবং জনতার বিপ্লবী জোয়ারে পুলিশ, বিচার বিভাগ ও সিভিল প্রশাসন সহ পুরো রাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়ে। জুনে শুরু হওয়া কোটা বিরোধী সংস্কার আন্দোলন দ্রুতই সর্বগ্রাসী বিস্ফোরণে রূপ নেয় এবং কয়েক সপ্তাহের মধ্যে পুরনো ফেসিবাদী কাঠামোকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলে। ঘটনাটির আকস্মিকতা বিপ্লবী শক্তি ও অন্যান্য সংশ্লিষ্ট পক্ষ সবাইকে বিস্মিত করে। এমনই এক ঘটনা ঘটেছিল উনিশশো একাত্তরে, যখন পাকিস্তান সেনাবাহিনী রেখে যাওয়া পূর্ব পাকিস্তানের ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশ আবির্ভূত হয়েছিল। পাঁচ আগস্ট দেশের রাজনৈতিক, সামাজিক, আর্থিক ও প্রশাসনিক ব্যবস্থাকে নতুন করে ঢেলে সাজানোর ও আধুনিকায়নের একটি সুবর্ণ সুযোগ এনে দেয়। বর্তমানে কিছু কমিশন কর্তৃক যেসব টুকরো টাকরা সংস্কারের কাজ চলছে, তার বদলে ফরাসি বিপ্লবের স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব এই তিন আদর্শকে ভিত্তি করে সার্বিক সামাজিক পুনর্গঠনের দ্বার উন্মুক্ত হয়। বিশৃঙ্খল গণতন্ত্র থেকে বেরিয়ে বংশতন্ত্র মুক্ত বংশতন্ত্র মুক্ত একটি শক্তিশালী গণতান্ত্রিক ব্যবস্থায় রূপান্তরের একটি সুযোগ সৃষ্টি হয়। জাতীয় সম্পদের ন্যায্য বন্টনের মাধ্যমে অর্থনৈতিক মুক্তির সম্ভাবনা প্রবল হয়ে দেখা দেয়। সকল নাগরিকের সামাজিক সমতা ও ন্যায় বিচার নিশ্চিত করার পথ খুলে যায়। সেই সাথে ছদ্ম ধর্ম নিরপেক্ষতার আড়ালে চলা বৈষম্য দূর করে প্রকৃত ধর্মীয় স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা করার সম্ভাবনা জোরালো হয়। দুঃখজনকভাবে দেশটি ভিন্ন পথে গেল। সুযোগ গ্রহণের বদলে দ্রুত পরাজিত দলের রেখে যাওয়া শূন্যস্থান পূরণ করে পুরনো কাঠামোকে আবার জোড়া লাগানো হলো। পুলিশ, বিচার বিভাগ ও সিভিল প্রশাসন সবই দলীয় নিয়ন্ত্রণে চলে গেল। গুরুত্বপূর্ণ পদ হঠাৎ করে দখল হলো এবং জুলাই বিপ্লবের দোষীদেরকে শাস্তি দেওয়ার আগেই সরকারি নিয়ম ভেঙে দ্রুত পদোন্নতি ঘটতে থাকল। আগের শাসক গোষ্ঠীর সম্পদ ও ব্যবসা হাত বদল হলো এবং বেআইনি চাঁদাবাজি চলতে থাকল। দেশের সর্বত্র বিভিন্ন পোস্টারে শেখ মুজিব, শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের ছবির বদলে নতুন মুখমণ্ডল শোভা পেতে লাগল। মহাসড়ক ও প্রধান সড়কে নির্মিত বিভিন্ন তোরণে বিএনপি নেতৃবৃন্দের ছবি আমাদের স্পষ্টতই বুঝিয়ে দিল যে পুরনো চর্চাই অব্যাহত থাকবে। সার কথা, পুরাতন শিকারীর দলকে একটি নতুন শিকারীর দল প্রতিস্থাপন করল। বিপ্লবের অবক্ষয় শুরু হয় অন্তর্বর্তী সরকারের গঠন থেকেই। প্রেসিডেন্ট সেনাপ্রধানের তত্ত্বাবধানে আসিফ নজরুলরা ছাত্রনেতারা ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা সদস্য বাছাই করেন। নতুন দায়িত্ব পালনের যোগ্যতা আছে কিনা সে বিচার না করেই সবাই নিজ দলের লোক ঢুকাতে তৎপর হন। প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়োগ দেওয়া সঠিক সিদ্ধান্ত হলেও অন্য সদস্যদেরকে রাষ্ট্র পরিচালনার প্রাজ্ঞতা অন্য সদস্যদের রাষ্ট্র পরিচালনার প্রাজ্ঞতা কম ছিল। তারা তাদের পৃষ্ঠপোষক দলের নির্দেশমুখী ছিলেন। ফলে শুরু থেকেই সরকার দুর্বল হয়ে পড়ে। ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা নিঃসন্দেহে একটি ভালো সিদ্ধান্ত ছিল। বিপ্লবের পর তিনি জাতীয় ঐক্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হন। তার বৈশ্বিক সুনাম ভারতের ইসলামী মৌলবাদ ও সংখ্যালঘু কার্ডকে অকার্যকর করে তোলে এবং বাংলাদেশকে পশ্চিমা বলয়ের সঙ্গে নতুনভাবে সংযুক্ত করে। বিশ্ব নেতাদের সঙ্গে তার যোগাযোগ দেশের অর্থনীতিকে মুক্ত পতন থেকে ঘুরিয়ে স্থিতাবস্থায় আনে। তবে ইতিবাচক গুণাবলী থাকা সত্ত্বেও ডক্টর ইউনূস রাষ্ট্র পরিচালনার কাদা জলে নামার মতো নির্মম বাস্তববাদী নন। তার বয়সও বাড়ছে দ্রুত, তবুও দেশটির তাকে প্রয়োজন ছিল সংকটকালের দিশারি হিসেবে। অন্যদিকে সরকার প্রতিটি পদক্ষেপে হোঁচট খেতে থাকে, কেননা রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, নির্বাচনের নামে যত দ্রুত সম্ভব তাদের জায়গা নেওয়ার জন্য অবিরাম চাপ সৃষ্টি করতে থাকে। উপদেষ্টা নিয়োগে সবচেয়ে বেশি লাভবান হয় বিএনপি। তারা পছন্দের উপদেষ্টাদের গুরুত্বপূর্ণ মন্ত্রী পদে বসাতে এবং আলী ইমাম মজুমদারকে ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দিতে সমর্থ হয়। এই সেতুবন্ধ দিয়ে তারা পুলিশ, বিচার বিভাগ ও প্রশাসনের নানা গুরুত্বপূর্ণ স্থানে নিজেদের পছন্দের লোক নিয়োগ করে। ফলশ্রুতিতে দেশে চারটি পৃথক ক্ষমতা কেন্দ্র তৈরি হয়। চারটি পৃথক ক্ষমতা কেন্দ্র, প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট। একটি ডক্টর ইউনূসের অধীনে অন্তর্বর্তী সরকার, একটি বিএনপির অধীনে, একটি সেনাবাহিনীর অধীনে ও একটি ছাত্রদের অধীনে। বর্তমানে এই চারটি ক্ষমতা কেন্দ্র চারটি সমান্তরাল প্রশাসন চালাচ্ছে। স্বাভাবিকভাবেই এদের স্বার্থগুলো প্রায়শই সাংঘর্ষিক হয় এবং সরকারের কার্যক্রমে বাধা সৃষ্টি করে। ছাত্র বিপ্লবীদের ভুল ছিল নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়ে সামনে এগোনোর বদলে বিদ্যমান রাজনৈতিক কাঠামোয় যোগ দিয়ে নিজেদের দল গঠন করা। জুলাই ঘোষণার বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব এবং আগামী নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত, এই দুটিই তাদেরকে পুরনো রাজনৈতিক কাঠামোতে ঠেলে দেয়। অভিজ্ঞতা ও সুস্পষ্ট দৃষ্টিভঙ্গির অভাবে তারা বিএনপি ও অন্যান্য দলের প্রভাবে দল গঠন করে, যার ফলে তাদের বিপ্লব পরবর্তী আধিপত্য ক্ষয়প্রাপ্ত হয়। ফলে দেশকে ঢালাও পুনর্গঠনে বর্তমান অন্তর্বর্তী সরকারকে পুরোপুরি সমর্থন দিতে তারা ব্যর্থ হয়।
যে পুরনো সিস্টেমকে ভেঙে তারা নতুন একটি সিস্টেম গড়তে চেয়েছিল, শেষ পর্যন্ত তারই ফাঁদে তারা আটকা পড়ে। ফলে দুর্বল ও পর্যাপ্ত জনসমর্থনহীন অন্তর্বর্তী সরকারকে সেই সব গোষ্ঠী চাপে রাখে, যারা আন্দোলনের ফ্রন্টলাইনে কখনো ছিল না, কিন্তু বিপ্লবের ফসল কুড়াতে ও ক্ষমতায় আসার জন্য উন্মুখ ছিল। এভাবেই আমরা আধুনিক বাংলাদেশ গড়ার বিরল সুযোগ হাতছাড়া করে ফেলি। দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের দ্বারা নিপীড়িত বিএনপি এখন এক প্রতি বিপ্লবী শক্তি। অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রিয় দর্শক, প্রতি বিপ্লবী শক্তি। তারা ফেসিবাদী শাসক দল ও ছাত্র সংগঠন নিষিদ্ধকরণ, প্রেসিডেন্ট পরিবর্তন, সংবিধান বাতিল। দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের দ্বারা নিপীড়িত বিএনপি এখন এক প্রতি বিপ্লবী শক্তি। তারা ফেসিবাদী শাসক দল ও তার ছাত্র সংগঠন নিষিদ্ধকরণ, প্রেসিডেন্ট পরিবর্তন, সংবিধান বাতিল, গভীর কাঠামোগত সংস্কার, এসব বিপ্লবী পদক্ষেপের ক্রমাগত বিরোধিতা করে যাচ্ছে। বিএনপি স্থিতাবস্থার পক্ষপাতী, স্টেটাসকো বলেছেন তিনি, স্থিতাবস্থা। বিএনপি স্টেটাসকো বা স্থিতাবস্থার পক্ষপাতী, কেননা দ্বিদলীয় রাজনীতিতে তাদের পুরনো প্রতিদ্বন্দ্বী প্রায় অনুপস্থিত, যা তাদেরকে সহজেই নির্বাচনী বৈতরণী পার হওয়ার পথ উন্মুক্ত করে দিয়েছে। ছাত্র শক্তি তাদের কাছে এক বিরাট ধাঁধা। এই কারণে আওয়ামী লীগকে বিলুপ্ত করে ছাত্র শক্তিকে অন্তর্ভুক্ত করে একটি নতুন গণতান্ত্রিক কাঠামো তৈরি করতে তারা অনাগ্রহী। তাদের ধারণা এই নতুন রাজনৈতিক কাঠামো তৈরি হলে নতুন নতুন মাত্রা সৃষ্টি করবে, নতুন নতুন ডিমেনশন তৈরি করবে, তিনি বলেছেন, যা তাদের ক্ষমতায় যাওয়ার যে সুবর্ণ সুযোগ সৃষ্টি হয়েছে তা নষ্ট করে দেবে। বরঞ্চ ছাত্র শক্তিকে যদি পুরনো রাজনৈতিক কাঠামোতে অন্তর্ভুক্ত করা যায়, তবে তা একসময় নাগরিক ঐক্যের মতোই ক্ষয়ে যাবে। বর্তমানে বাংলাদেশ পরস্পর বিরোধী স্বার্থ ও মতাদর্শের এক জটিল জালে আবদ্ধ। কেয়ারটেকার সরকার না জাতীয় ঐক্য সরকার, সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব কি সম্ভব না, আওয়ামী লীগ ও তার ছাত্র সংগঠন থাকবে কি থাকবে না, সংস্কার আগে না নির্বাচন আগে, পুরনো সংবিধান না নতুন সংবিধান, এমন বহু প্রশ্নে তর্ক চললেও কোনো ঐক্যমত দেখা যাচ্ছে না। বরঞ্চ ব্যক্তি বিশেষ ও রাজনৈতিক দলসমূহ নিজেদের সম্পদ ও প্রভাব খাটিয়ে প্রাধান্য অর্জনের প্রতিযোগিতায় নেমেছে। প্রিয় দর্শক, এই ছিল প্রথম পর্ব। তার বিভিন্ন পর্বে প্রকাশিতব্য পোস্ট থেকে প্রথম পর্বটি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো আমি আশা করছি এই পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন তারা বিষয়টি অনুধাবন করেছেন, তিনি কি বলতে চেয়েছেন। আমি কিন্তু মুগ্ধ হয়েছি তার এই পোস্টে। তার এই গভীর পর্যবেক্ষণ সত্যিকার অর্থে আমাকে ভাবাচ্ছে, ভাবিয়েছে।
চমৎকারভাবে তিনি তার এই দীর্ঘ বক্তব্যের যদি হাইলাইটস নিয়ে আলোচনা করতে চাই, তাহলে তিনি বলেছেন দেশে বিপ্লবের সুযোগ সৃষ্টি হয়েছিল। ফরাসি বিপ্লবের তিনটি বৈশিষ্ট্যের কথা তিনি বলেছিলেন যে সেই স্টাইলে আমাদের এখানেও বিপ্লবের সুযোগ সৃষ্টি হয়েছিল, খোল নলচে পাল্টাবার রাষ্ট্রের সুযোগ তৈরি হয়েছিল, কিন্তু আমরা পারিনি। সুবিধাভোগীদের স্বার্থান্বেষী মহলের ব্যক্তি স্বার্থের কাছে সেই বিপ্লবের সুযোগ নষ্ট হয়েছে। যখনই বিপ্লবের নাম নেওয়া হয়েছে, অভ্যুত্থানকারী ছাত্র নেতারা বিপ্লবের কথা বলেছিলেন, ন্যূনপক্ষে তারা জাতীয় সরকার গঠনের কথা বলেছিলেন। বিএনপির সেটি ভালো লাগেনি, তারা নাকচ করে দিয়েছে। ক্ষমতায় আসবার লোভে, ক্ষমতায় যাবার লোভে তারা পাগল হয়ে গিয়েছিল। একাধিকবার বিয়ে ছাত্র নেতৃবৃন্দ সে আলোচনা তুলেছিল জাতীয় সরকারের বিষয়ে। অন্তত অন্তত একটি জাতীয় সরকার যদি তখন হতে পারত, তাহলে এখন অন্তর্বর্তীকালীন সরকারের যে অবস্থা, এই অবস্থা হতো না। সরকারটি অনেক শক্তিশালী হতো এবং আরও আগেই হয়তো একটি নির্বাচনের দিকে যাওয়া যেত, রাষ্ট্রে আরও অনেক আগে স্থিতিশীলতা আসতো। কিন্তু বিএনপির বিরোধিতার কারণে মুখ্যত জাতীয় সরকার হয়নি। বিপ্লব তো প্রশ্নই ওঠে না। যখন বিপ্লবের নাম দুই একবার নেওয়া হয়েছিল বোধহয় সবাই রি রি করে উঠেছে, নাউজুবিল্লাহ পড়েছে সবাই। বিপ্লব এটি একটি নিষিদ্ধ শব্দ, এটি মুখ দিয়ে উচ্চারণ করলে গুনাহে কাবীরা সংগঠিত হবে। রাজনৈতিক দলগুলো কিন্তু এই প্রতিক্রিয়াই দেখিয়েছে, বিপ্লব বলি আর জাতীয় সরকার বলি। এবং বিএনপি থেকে সরাসরি অনেকবার বলা হয়েছে এটি কোনো বিপ্লব না, এটি কোনো আন্দোলন না। বিএনপি এমন কথাও বলেছে, তারা এর মধ্যে ছিল না। কিন্তু এখন আবার তারা পরবর্তীতে বয়ান তৈরি করেছে, তাদের কতশো নেতাকর্মী মারা গেছে। তো তারা এই দ্বিচারিতা বরাবরই করেছে। আমরা দেখেছি গত এক বছর বা চোদ্দ মাসের মতো হয়েছে, আমরা চোদ্দ মাস ধরে তাদের দ্বিচারিতা লক্ষ্য করেছি গভীর উদ্বেগের সঙ্গে এবং হতাশার সঙ্গে। তো সেই কথাই ইকবাল করিম ভূঁইয়ার পোস্টে উঠে এসেছে। তিনি মোটা দাগে চারটি ক্ষমতার ভরকেন্দ্রের কথা বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের একটি, যা কিনা একটি দুর্বল কাঠামোর উপর প্রতিষ্ঠিত, যা আমরা দেখতে পাচ্ছি। কোনোভাবেই সরকারের কাছে আমরা আমাদের কাঙ্ক্ষিত পরিবর্তন, কাঙ্ক্ষিত প্রশাসনিক পরিবর্তন বলি, পুলিশ বিভাগীয় পরিবর্তন বলি, ঘুষ দুর্নীতি বন্ধ হওয়ার বিরুদ্ধে বলি, অনিয়ম অবিচার বন্ধ করার ক্ষেত্রে বলি, কোনো ক্ষেত্রে সরকার সফল হচ্ছে না। বাট একটি সরকার আছে এখন। সো তারপরও সেটি একটি ক্ষমতার ভরকেন্দ্র। অন্তর্বর্তীকালীন সরকার যতই দুর্বল হোক, কাঠামোগতভাবে একটি সরকার তো আছে। বিএনপির কথা বলা হয়েছে, বিএনপি ক্ষমতা এক্সারসাইজ করছে কারণ তাদের নিয়োগ দেয়া অনেক উপদেষ্টা, অনেক জায়গায় সিভিল বিউরোক্রেসিতে আমলারা আছেন, সো তারা তাদের মতো করে ক্ষমতা ভোগ করছে। সেনাবাহিনী ক্ষমতা ভোগ করছে। সেনাবাহিনী বলতে পুরো সেনাবাহিনী না, সেনাপ্রধান বিশেষভাবে, যার কথা তিনি বলেছেন। সেনাপ্রধান বদলাবার কথা হয়েছিল, রাষ্ট্রপতি চুপ্পুকে বদলাবার কথা হয়েছিল, সংবিধান পরিবর্তনের কথা হয়েছিল। প্রতিটি পরিবর্তনে বিএনপি রি রি করে উঠেছে, হই হই করে উঠেছে বিএনপি। কোনো পরিবর্তন বিএনপি চায়নি। সত্যিকার কথা হলো এই।
এবং যদিও বিএনপি মাঝে মাঝে বলছে আমরা তো সংস্কার চাই, যখনই সংস্কারের কথা উঠেছে আমাদের তো উনিশ দফা আছে, আমাদের তো একত্রিশ দফা আছে, আমাদের সেই সব গল্প শুনিয়েছে। তো বিএনপি তাদের মতো করে ক্ষমতা ভোগ করছে, যা যা করবার যেখানে যেখানে তাদের দখল নেওয়া দরকার নেওয়া হয়ে গেছে, হাত বদল হয়েছে, একই বন্দোবস্ত, নতুন মুখ। তারপরে বিএনপির কথা বলা হলো, অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতার ভরকেন্দ্রের কথা বলা হলো, সেনাপ্রধানের ক্ষমতা এক্সারসাইজ করবার বিষয়টি বলা হলো। এখন সরকারের সঙ্গে টাগ অফ ওয়ার চলছে সেনাপ্রধানকে নিয়ে। সেনাপ্রধান চাইছেন সেই দুর্বৃত্তায়িত সেনা কর্মকর্তাদের যারা এখন হেফাজতে আছে তাদেরকে দায় মুক্তির ব্যবস্থা করবার জন্য কোনো না কোনোভাবে চেষ্টা করেছেন, চেষ্টা অব্যাহত আছে, আগে থেকেই ছিল সেই চেষ্টা অব্যাহত। তো এই তো গেল বিভিন্ন ক্ষমতার ভর কেন্দ্রের বিষয়ে, মোটামুটি এই ছিল তার পোস্ট। আর জেনারেল ইকবাল করিম ভূঁইয়া সম্পর্কে দু একটি কথা বলে আমি আমার ভিডিও শেষ করব। তার ক্লিন ইমেজের কথা বলে শুরু করেছিলাম। হ্যাঁ, রিলেটিভলি তার একটি ক্লিন ইমেজ আছে নিঃসন্দেহে। সমকালে যারা যারা সেনাপ্রধান ছিলেন তাদের সঙ্গে কম্পেয়ার করলে যোগ্যতায় বলি বা ইমেজের কথা বলি, ক্লিনার একটি ইমেজ তার আছে এবং ছিল। বাট তারপরেও আমার কিছু রিজার্ভেশন আছে তার বিষয়ে। তিনি গত চোদ্দ মাসে কয়েকবার বিভিন্ন মাধ্যমে, সমাজ মাধ্যম সহ অন্যান্য মাধ্যমে মেনশন করেছিলেন কিভাবে তিনি দেখেছেন, তার অভিজ্ঞতা হয়েছে, তিনি প্রত্যক্ষ করেছেন সেনা কর্মকর্তারা যখন হাসিনার নির্দেশে বা আওয়ামী হাই আপসের নির্দেশে, হাসিনার যিনি নিরাপত্তা উপদেষ্টা ছিলেন দুর্বৃত্তায়িত অফিসার তারিক সিদ্দিক, তার নির্দেশে যখন সেনা কর্মকর্তারা বিভিন্ন র্যাঙ্কের সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থায় প্রেষণে যেতেন, ডেপুটেশনে যেতেন, যেমন ডিজিএফআই, এনএসআই কিংবা বিশেষায়িত সংস্থা র্যাব, সেখানে সেনা কর্মকর্তারা প্রেষণে যেতেন। তো প্রেষণে গেলে কিছুদিন থেকে এসে তারা যখন ফেরত আসতেন, তারা আর সেই সাবেক সেনা কর্মকর্তা থাকতেন না, তারা দুর্বৃত্তায়িত অফিসারে পরিণত হতেন, তারা এক একজন খুনি, দুর্ধর্ষ ডাকাতে পরিণত হতেন। এই কথা ইকবাল করিম ভূঁইয়া মেনশন করেছেন। এরকমই তার অভিজ্ঞতা হয়েছে। তিনি বুঝতে পেরেছেন যে সেই অফিসারটি আর আগের অফিসার নেই, হাসিনার সিস্টেম, আওয়ামী লীগের সিস্টেম তাকে নষ্ট করে ফেলেছে, তাকে আর মানুষ রাখেনি, তাকে মনস্টার বানিয়ে ফেলেছে। Hasina herself was a monster. তো হাসিনা তাদেরকেও মনস্টার বানিয়ে তারপর ফেরত পাঠাতো আর্মিতে। তো সেই বিষয়টি জেনারেল ইকবাল করিম ভূঁইয়াকে ব্যথিত করেছে, তিনি মেনশন করেছেন, এবং সেই বিষয়ে তিনি প্রতিকারও চেয়েছিলেন এবং এক পর্যায়ে তিনি গুরুতর অভিযোগ করেছেন প্রতিকার চাওয়ার কারণে তার নিজের জীবনের ঝুঁকিও দেখা দেখা দিয়েছিল, এই কথাও তিনি মেনশন করেছেন। তো এখন আমার তার কাছে একটি প্রশ্ন থাকবে এবং আমরা আশা করব কখনো না কখনো তিনি এই প্রশ্নের উত্তর দেবেন কোনো না কোনো মাধ্যমে।
প্রশ্নটি হলো, তিনি যদি এই চরম সত্যটি বোঝেন তখন, বা বুঝেছিলেন, যদি ধরে নিই আমরা যে তার জীবনেরও ঝুঁকি ছিল বা আর্মি অফিসাররা এভাবে দুর্বৃত্তায়িত হয়ে ফেরত আসতো আর্মিতে, যা কিনা দীর্ঘমেয়াদে সেনাবাহিনীর জন্য ক্ষতিকারক ছিল, বাহিনীর সুনামের জন্য, বাহিনীর ইমেজের জন্য ভয়াবহ ক্ষতিকারক ছিল, ভয়াবহ রূপে। তো এইটি জানবার পরে তিনি কেন চুপ করে থাকলেন? তিনি কি চুপ করে থাকতে বাধ্য ছিলেন? তিনি কি আরও উচ্চকণ্ঠ হতে পারতেন? তিনি কি সরব হতে পারতেন? তিনি কি বলতে পারতেন যে না, আমি আমার বাহিনী থেকে কোনো অফিসারকে প্রেষণে দেব না? কেন দেব না? কারণ আমার অফিসাররা সেখানে গিয়ে ক্রাইম করছে, পলিটিক্যাল ক্রিমিনালদের সঙ্গে জড়িত হয়ে ক্রিমিনাল অফেন্স করছে তারা সেখানে, তারা মানুষ খুনের সঙ্গে জড়িত, গুমের সঙ্গে জড়িত জড়িত আয়নাঘরের সঙ্গে জড়িত, এবং আমি বিশ্বাস করি আয়নাঘর তার সময়ও ছিল। তাহলে সেই সব বিষয়ে তিনি কি করেছেন? আয়নাঘরের অস্তিত্বকে তিনি কিভাবে দেখেছেন সেনাপ্রধান হিসেবে? তার কোনো দায় সেখানে আছে কিনা? প্রতিবাদ করবার কোনো সুযোগ ছিল কিনা? হ্যাঁ, যদিও সেই প্রতিবাদ করলে এমনকি সেনাপ্রধানের পদটিও তার যেতে পারত, তারপরও তিনি প্রতিবাদ করতে পারতেন কিনা, তার সুযোগ ছিল কিনা, এবং তিনি সেটি মৌন থেকে এই অপরাধগুলো হতে দিতে সাহায্য করেছেন কিনা, এই প্রশ্নগুলোর উত্তর আমাদের জানা জরুরি। তার ভালো প্রশংসনীয় ভূমিকার কথাও বলেছি, বাট এই প্রশ্নগুলোর উত্তর আমাদের পাওয়া জরুরি এবং কখনো না কখনো আমরা এই প্রশ্নগুলোর উত্তর চাই তার কাছ থেকে।